সংক্ষিপ্ত করে করো, দাঁড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মঞ্চে উপস্থিত আমার পরম শ্রদ্ধায়ের প্রধান শিক্ষক এবং আমার শ্রদ্ধায়ের সহকারী শিক্ষক শিক্ষিকাবিন্দু, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং আমার ছোট ভাই বোনেদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিদায়ের কথাটি শুনে বেজে ওঠে হৃদয়ে কষ্টের বিদ, যেতে চায় না মন, তবু এসেছে বিদায়ের ক্ষণ, কিন্তু কি করব, তবুও ছেড়ে যেতে হবে এই প্রাঙ্গণ। বহুদিনের মায়া জর্জরিত বিদ্যালয় থেকে আজ বিদায় নেওয়ার পালা, আজ আমাদের বিদায় নেওয়ার পালা। কি অদ্ভুত, তাই না? আজ আমাদের মনে চঞ্চলতা নেই, আনন্দ নেই, সবার চোখে মুখে একটা বিষণ্ণতার ছাপ, চারিদিকে যেন বিদায়ের ঘণ্টার ধ্বনি বাজছে। এই ঘণ্টার ধ্বনি আকাশে বাতাসে ধ্বনিত হয়ে আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করছে। আসলে এই কষ্ট দুঃখে কাউকে বোঝানো যায় না বলে এর তীব্রতা এত বেশি। প্রাথমিক বিদ্যালয় পার করে হিমেল কুয়াশা বাতাসে কুয়াশাময় সকালে বাবার হাত ধরে বিদ্যালয়ে এসেছিলাম। কাউকে চিনতাম না, কিন্তু প্রিয় শিক্ষকদের আন্তরিক সহচর্যা আর সহপাঠীদের সবার প্রতি সবার সহমর্মিতা যেন এক আত্মার বন্ধন সৃষ্টি করেছে। আর সেই বন্ধন ছিন্ন করার দিন আজ এই মুহূর্তে শুধু মনে পড়ছে এই মাঠের বুকে দৌড়ে বা বসে খেলা করা। কি চমৎকার! কোথায় গেল সেই দোষীপানাগুলো, কোথায় গেল সেই অভদ্রতা? আর সেই দোষীপানা আর অভদ্রতাগুলো নয়নের নীড়ে পরিণত হয়েছে। কিভাবে কেটে গেল এই পাঁচটি বছর কেউ বুঝতেও পারলাম না। সেই পাঁচটি বছর যে পাঁচটি বছরে অনেক না পাওয়াগুলো পেয়েছি, পেয়েছি অনেক কিছু, কিন্তু কিছু দিতে পারবো কি না জানি না। সহপাঠীদের কাছে কখনো করেছি মারামারি, আবার কখনো করেছি আনন্দ। একজনের সাথে আরেকজনের অন্যারও কত গিট দিয়েছি, এমনকি বেঞ্চ নিয়েও কম মারামারি করিনি। কতক সময় সেই মারামারিগুলো অভিমানের পাহাড়ে পরিণত হয়েছে। কখন যে সেই অভিমানের পাহাড় ভেঙে আনন্দে পরিণত হয়েছে তা বুঝতে পারিনি। আমার ছোট ভাই সোনামণিরা, একদিন তোমাদের মতো এভাবেই আমাদেরও মাঠের বুকে ছেঁড়া জামা গায়ে দিয়ে, আবার হয়তো কেউ লাল ফ্রক বা জামা গায়ে দিয়ে চাতক পাখির মতো চেয়ে বসেছিলাম এই বিদ্যালয়ের মাঠে, সবুজ ঘাসের উপর গাছ ঘাস গাছের ছায়ার নিচে। বড় ভাই বোনেরা, বিদায় জানাতে কিন্তু সেই দিন ভাবিনি তোমাদেরকেও চলে যেতে।